কালিহাতী নার্সিং ইনস্টিটিউট অ্যান্ড কলেজে নবীনবরণ অনুষ্ঠিত। টাঙ্গাইলের কালিহাতী নার্সিং ইনস্টিটিউট অ্যান্ড কলেজের 11তম ব্যাচের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 23 মে দুপুরে কালিহাতী নার্সিং ইনস্টিটিউট অ্যান্ড college প্রাঙ্গণে এই নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী নার্সিং ইনস্টিটিউট অ্যান্ড college এবং রূপালী ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী নার্সিং ইনস্টিটিউট অ্যান্ড কলেজের পরিচালক মোহাম্মদ আব্দুল মালিক, পরিচালক আব্দুল হামিদ, পরিচালক আরিফুল ইসলাম, টাঙ্গাইল 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের নার্সিং সুপারভাইজার দেওয়ান আতিকুর রহমান, কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নার্সিং সুপারভাইজার সালমা খান, উপজেলা ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট সমিতির সভাপতি হিরণ সিদ্দিকী, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের সহকারী অধ্যাপক জহুরুল ইসলাম বুলবুল, বল্লা coronation high school and কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রমুখ।
বোনদের সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে নবাগত শিক্ষার্থীদের জন্য যে অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে,
ঐতিহ্যবাহী এই কালিহাতী নার্সিং ইনস্টিটিউট অ্যান্ড কলেজে আজ যারা নবাগত শিক্ষার্থী হিসাবে পদার্পণ করেছ, তাদের বরণ করে নেওয়ার উদ্দেশ্যেই আজকের এই অনুষ্ঠানের আয়োজন। অষ্টম ব্যাচের একজন শিক্ষার্থী হিসাবে তোমাদের স্বাগত জানাতে কিছু বলার সুযোগ পেয়ে আমি বেশ আনন্দ অনুভব করছি। বক্তব্যের শুরুতেই আমি নবাগত বন্ধুদের একটি বিষয়
নতুন প্রাণের স্পর্শে স্পন্দিত ও আনন্দিত নবাগত শিক্ষার্থী ভাই ও বোনেরা, স্কুল ও কলেজের 12 বছরের জীবন পেরিয়ে তোমরা এসেছো আমাদের কালিহাতী নার্সিং ইনস্টিটিউট ও কলেজের আঙিনায়।
বক্তব্যের শুরুতেই আমি নবাগত ছোট ভাই বোনদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের এই নার্সিং ইনস্টিটিউট দীর্ঘকাল ধরে গৌরবোজ্জ্বল ঐতিহ্য সুনাম নিয়ে জ্ঞান বিস্তারের বিচরণ ক্ষেত্র হিসেবে পরিগণিত। এই জ্ঞান রাজ্য থেকে আমরা
কথা বলেছে। এই প্রতিষ্ঠানের প্রায় এক যুগ, 11তম বছরকে এক যুগের মতো অতিক্রম করছে অত্যন্ত সফলতার সাথে। তোমরা যারা এখানে ভর্তি হয়েছে তোমরা খুব সৌভাগ্যবান। তোমাদের ফুল দিয়ে বরণ করলো, ফুলের একটা
একজন মরণাপন্ন রোগী, তাকে সুন্দর কথা বলে সেবা শুশ্রূষা দিয়ে তাকে বেঁচে তুলে মূলত
গোলাপ ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আমিও একদিন 1992 সনে ডিসেম্বর মাসের 27 তারিখে এই নার্সিংয়ে জয়েন করি। জয়েন করার পরে ময়মনসিংহ মেডিকেলে আমাকে ঠিক এরকম করে বরণ করেছিল, আমার মনে পড়ে সেই দিনের কথা। আমি একদিন তোমাদের মতো এরকম করে ঢুকেছিলাম, আজ আমি প্রবীণ হয়ে গেছি। আমি দোয়া করি অন্তরের অন্তঃস্থল থেকে তোমরাও একদিন আমার মতো হবে।
সেখানে হইল আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। সেখানে
তারপরে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেছি সেন্ট্রাল ক্লাইর ইউনিভার্সিটি আমেরিকা থেকে। তো এটা তোমাদের আমি কেন বললাম কথাগুলো, আমি নিজেকে জাহির করছি না, তোমাদেরকেও, তোমরাও এইভাবে এগিয়ে যেতে পারবে। এমনকি আমি 2005 সালে দেশের বাইরে বেশ কয়েকটি কান্ট্রিতে আল্লাহ তাআলা আমাকে ঘোরানোর সুযোগ দিয়েছে, চাকরি করেছি। সৌদি আরব, কুয়েত, পাকিস্তান গিয়েছি, নেপাল গিয়েছি, বাহরাইন গিয়েছি, ইরাক, ইরান, এই কয়েকটা রাষ্ট্রে। আজকে ইরানের প্রেসিডেন্ট, প্রয়াত প্রেসিডেন্ট, সে মারা গেছে। যাই হোক, ওখানেও আমি ঘুরেছি। তোমরাও
টাঙ্গাইলে তো নাই, সারা বাংলাদেশে ঢাকার ভিতরেও দুই একটা কলেজ খুঁজে পাওয়া যাবে যে পিএইচডি হোল্ডাররা ক্লাস নেয়, এরকম পাওয়া যাবে না। আমাদের এখানে পিএইচডি হোল্ডাররা ক্লাস নেয়। যেমন বাংলাদেশে প্রথম দুইজন, জাহাঙ্গীর ভাই আপনি যখন পিএইচডি করেন, আপনার আটজন, বাংলাদেশে প্রথম আটজন পিএইচডি হোল্ডারের একজন তোমাদের টিচার। এটা অনেক গর্বের ব্যাপার। এবং তোমাদের অনেক টিচার আছে যারা মাস্টার ডিগ্রি করা। তোমরা ইচ্ছা করলেই ডিপ্লোমার পরে বিএসসি করতে পারবা, এমএসসি করতে পারবা, পিএইচডি করতে পারবা। এবং তোমাদের জন্য খুশির সংবাদ হচ্ছে, এইবার বিসিএস পরীক্ষায় অনেক ছেলে মেয়ে প্রিলিতে টিকছে, যেটা আগে কখনো হয় নাই। যার কারণে বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলাতে এটা আসছে যে এইবার প্রচুর পরিমাণ ছেলে মেয়ে নার্সিং থেকে প্রিলিতে টিকছে। যারা প্রিলিতে টিকছো তারা হয়তো কয়েকজন বাদ যাবে, এটা হয়ে যাবে। তাহলে তোমাদের সামনে উন্মুক্ত। তুমি কি হতে চাও? সেকেন্ড ক্লাস অফিসার হয়ে লাইফ কি শেষ করবা, না তুমি ফার্স্ট ক্লাস অফিসার হবা? এটা তোমার সামনে উন্মুক্ত আছে।
আজকে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা আসছে, ওনাদের হচ্ছে প্রতিষ্ঠান খোলা ছিল, ওইখান থেকে তারা হচ্ছে সময় বের করে তারপরে আসছিল এই প্রতিষ্ঠানে। আর আমার এখানে যে টিচারদের আছে, ওনারা হচ্ছে বক্তব্য দিতে আসে নাই, ওনাদেরকে আমি আলাদা আলাদা করে পরিচিত করে দিতেছি, পরিচয়।